সৌরভ গাঙ্গুলিকে আমার প্রচন্ড ভালো লাগে। কাঞ্চন মল্লিককে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছি। আমি তিনবারের জন্য বিয়ে করি, বা আমার আট মাসের সন্তান হোক, বা আমার বিয়ের আগে আমি অবৈধ সন্তান নিয়ে বিয়ের পিঁড়িতে বসেছি।
নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। আর আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন, ভাইরাল এই শব্দটার সঙ্গে তো আমরা সকলেই খুব পরিচিত। ইনফ্যাক্ট আমরা এখন যে পৃথিবীতে বাস করি, অধিকাংশ মানুষই বোধহয় ভাইরাল হতে চান। আর তিনি কিছু না করেও ভাইরাল, কিছু করেও ভাইরাল। ভাইরাল শব্দটা তার সঙ্গে জুড়ে গেছে বিশেষণের মতো। শ্রীময়ী চট্টরাজ মল্লিক আজকের অতিথি আমাদের।
নমস্কার, কেমন আছো বলো?
তাই তো? আমি তো একদম পারফেক্ট, তুমি কেমন আছো বলো?
আমিও বিন্দাস, যেরকম দেখছো ভাইরালেই আছি।
না মানে তুমি এটা, এই যে ভাইরাল হয়ে যাওয়া, ভাইরাল এখন শ্রীময়ীর আগে বসে, মানে ভাইরাল শ্রীময়ী চট্টরাজ মল্লিক, এইভাবে আমরা বলি আর কি।
হ্যাঁ,
এটা তোমার অ্যাডজেক্টিভ হয়ে গিয়েছে। সো কতটা এনজয় করছো এই ভাইরাল মোমেন্টগুলো?
আমি প্রচন্ড এনজয় করি। আমি মনে করি যে মানুষ কত এফোর্ট দেয়, কত মানুষ কত প্রমোশন করে, নিজেদেরকে নিয়ে অনেক কিছু করতে হয়, খাটাখাটনি করতে হয়, মেকআপ টেকআপ করে রিলস বানায়, কত কন্টেন্ট ক্রিয়েটার এখন হয়ে গেছে। কিন্তু আমি ধরো কিছু না করি, একটা বিয়ে করলাম, এক সন্তানের মা হলাম, তাও আবার অভিনেতা কাঞ্চন মল্লিকের স্ত্রী হয়েও ভাইরাল হয়ে গেলাম। তো আমার মনে হয় ঈশ্বরই দিয়েছেন, ওটাকে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, আর বাকিটা তো আপনারাই তৈরি করে দিচ্ছেন আমাদের।
মা হওয়া প্রায় এক বছর আর কয়েক মাস বাদেই আহ কৃষভির এক বছর বয়স হয়ে যাবে এবং মাতৃত্বের এক বছর, মা শ্রীময়ীর এক বছর। সো আমি এই জার্নিটা দিয়ে শুরু করব, মাতৃত্ব দিয়ে শুরু করব। আহ কিরম চলছে বলো?
অ্যাকচুয়ালি আমি মনে করি যখন কৃষবির যখন এক বছর হবে, তার মানে কৃষবির মায়েরও এক বছর হলো, যেটা তুমি বললে মাতৃত্বের এক বছর, একটা আলাদাই অনুভূতি। মানে এটাকে আমি আনএক্সপ্লেনেবল, মানে আমি এক্সপ্লেন করতে পারবো না। কারণ যখন ফার্স্ট টাইম আমি প্রেগনেন্ট হলাম, আমি এমনিতে ছোট বাচ্চা ভীষণ ভালোবাসি, তো বিয়ের পরই আমার প্ল্যানই ছিল যে না আমি মা হব খুব শিগগিরই।
হুম হুম
তো সেটা ঈশ্বরই আমায় দিয়ে দিয়েছেন, সব চাওয়া পাওয়াটা তো আমাদের হাতে থাকে না। তারপর যখন ও হলো, এলো পৃথিবীতে, মানে যখন আমি বলছি পেটে যখন এলো, তখন ওই ডটটা প্রথম, তখন না আমি ঠিক বুঝতাম না, সবার বাড়ির এত সবার এক্সাইটমেন্ট, কিন্তু আমি ভাবছি এই ডটে কি, কিন্তু ওটাতেই যে ওর প্রাণ দিক দিক করছিল। তারপর ক্রমশ বাড়তে থাকলো। এবার একটা আমার পেটের ভেতর আমি যখন ভিজি করতে যেতাম, একটা আস্ত গোটা মানুষ, যার প্রাণ, যার স্পাইন, যার ব্রেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হলো। তো সেটা মানে দেখার মতো। এটা একমাত্র এখনো আমি কাঞ্চনকে প্রশ্ন করি যে হাউ মানে is it possible যে একটা প্রাণ কি সুন্দর সৃষ্টি হয়ে যাচ্ছে, মানে উইদাউট এনি এফোর্ট।
হুম
যে আমরা খুব প্ল্যান করে কিছু করছি না, কিছু সাবধানতা, কিছু সতর্কতা অবলম্বন করতে হয়েছে। তারপর যখন কৃষবি এলো, তিন মাস হলো, ছ মাস হলো, এখন যত দিন যাচ্ছে ও নতুনত্ব এক একটা কিছু করছে, এবং ওর সাথে আমার মনে হচ্ছে আমারও নতুন করে না অভিজ্ঞতা, মানে ওর যদি নতুন শীত হয় তো কৃষবির মা হিসেবে আমারও নতুন শীত, ওর যদি নতুন দোল হচ্ছে তো আমারও নতুন দোল, কারণ ওকে আমাকে সঙ্গ দিতে হচ্ছে।
হুম অ্যাবসলিউটলি। প্রথম পুজো তোমাদের এবার একসঙ্গে প্রথম পুজো,
প্রথম পুজো, সে তখন মারাত্মক দুষ্টু হয়েছে। একটা পয়েন্ট অব্দি তো মা আমার মাকেই ও মা বলে জানতো, বাবাকে বাবা বলে জানতো, যেহেতু আমি কাজে বেরিয়ে গেছিলাম ওর তিন মাস বয়স থেকে। এখন আবার দেখছি একটু আমাদের আর কি না ওটা হয়েছে।
মানে টেনশন দিচ্ছে তোমাদের এতদিন।
হম আর হ্যাঁ, আর যখন আমি যখন সাজবো তখন ও খানিকক্ষণ এরকম করে দেখে যেটা কি করছে মা, বা এটা কি মানে সত্যি মা না চেঞ্জ হয়ে গেল, মাঝে দোনা মোনায় থাকে।
ও আচ্ছা
আর যখন ওর সাথে শান্তুপন্ত অনেক ভাষা আছে, যখন কথা বলবো ওই খেলাটা আমার জন্য, মানে সেই জন্য দেখবে আমাকে না খুব সকালবেলা আমি উঠি না, ফোনের পর ফোন বেজে যায়, কারণ আমার মেয়ের খেলার সময়টা শুরু হয় রাত্রি দুটোর পর থেকে।
আচ্ছা আচ্ছা।
এবার চারটে পাঁচটা ওর যতক্ষণ শরীর দিল, তো আমাকে ওই সময়টা জেগে থাকতে হয় ওর জন্য।
এই মুহূর্তে কি কাজ চলছে তোমার?
এই মুহূর্তে এখন কিছুই করছি না, আমি জাস্ট একটা সিরিয়াল তো ছেড়েছিলাম আমার ব্যক্তিগত কারণে, তো এখন এই বছরটা আমি আর কিছু করছি না, কারণ সামনে পুজো, তারপর আমাদের একটু প্ল্যান আছে যে আমরা একটু ঘুরতে যাব, তো আবার এখন ধোকা মানে আমাকে অফ নিতে হবে। তো আমি ঠিক করেছি দু হাজার ছাব্বিশ থেকে আমি আবার নতুন করে জানানো শুরু করব যে আমি কাজ করতে চাই
আচ্ছা, আপাতত কিছু সময়টা একদম পরিবার কৃষবির জন্য।
একদম বাড়িতে কৃষবির জন্য।
যে সিরিয়ালটা তুমি ছাড়লে সেটার লুকটা খুবই পপুলার হয়েছিল, খুব ভাইরাল, আবার সেই ভাইরাল শব্দটা খুবই ভাইরাল, যাই করছো ভাইরাল, খুবই ভাইরাল হয়েছিল।
হম, যাই করছি ভাইরাল।
তো মানে হঠাৎ করে সেটা সেটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত, ওই চরিত্রটা খুব বোল্ড একটা ক্যারেক্টার, ভীষণই আহ সুন্দরভাবে তুমি শুরু করেছিলে, তারপর
একদমই তাই। দেখো, বোল্ড চরিত্র করতে কার না ভালো লাগে। আমি যখন অফারটা পেয়েছিলাম তখন আমার ভীষণ ভালো লেগেছিল, চ্যানেল থেকে যখন আমাকে ফোন করেছিল। কিন্তু বিষয়টা হচ্ছে করতে গিয়ে দেখলাম মেগা সিরিয়ালে না অনেক কিছু ডিপেন্ড করে, মানে মেগা এটা সিনেমার মতো না যে আগে থেকে, বা ওয়েব সিরিজের মতো না যে ওয়ান টাইম একটা রিহার্সাল করলাম গিয়ে ওয়ান টাইম ডেলিভারি করে দিলাম, সব অভিনয় শক্ত।
হুম হুম
কিন্তু আমার মনে হচ্ছে এই সিরিয়ালে কি আমাদের প্রত্যেকদিন গল্প চেঞ্জ হতে থাকে, আমরা কিছুর উপর ভিত্তি করে শুরু করতে পারি না।
হুম হুম
তো আমার মনে হয় সামাও আমি যখন চরিত্রটা শুরু করেছিলাম আমার কাছে চরিত্রটার অন্য একটা ব্রিফ ছিল, তারপর সেটা যত দিন চাই হয়তো চরিত্রের স্বার্থে বা গল্পের স্বার্থে তো সেটাকে চেঞ্জ হতে থাকে।
হুম হুম
তো সেখানে আমার মনে হচ্ছিল কোথাও যে আমি আমার পারফরমেন্সটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স দিতে পারছি না।
ওকে ওকে
তো দর্শক এখনকার দিনে যারা দর্শক, দেখো আমি তো যতটুকু কাজের জন্য পরিচিত হয়েছি অ্যাপার্ট ফ্রম this relationship হ্যানা ত্যানা, তার বাইরেও তো আমার একটা সেলফ আইডেন্টিটি আছে যে আমি কাজ করেছি, এবং টাচউড বলতে নেই প্রত্যেকটা কাজ প্রত্যেকটা চরিত্র আমাকে যারা ভরসা করে দিয়েছেন ডিরেক্টর বা প্রডিউসাররা, সেটাই মানুষের মন ছুঁয়ে গেছে। সেটা যদি ভিলেন করেছি, লোক গালিগালাজ করেছে, তার মানে তো কোথাও অ্যাপ্রিসিয়েশন আমার জন্য। কিন্তু এই চরিত্র করে আমি বাড়িতে এসে আমি নিজেই স্যাটিসফাইড হতে পারছিলাম।
ওকে, তোমার অভিনেত্রী জীবনের অভিনয় অভিনয়ের জীবনের কত বছর হলো?
আমার নিয়ার অ্যাবাউট পনেরো বছর।
আচ্ছা, মানে অনেক ছোটবেলা থেকে তুমি।
দু হাজার আমার ফার্স্ট প্রথম একটা সিরিয়াল যেটাতে আমার কাঞ্চনের সাথে আলাপ, সেটা দু হাজার বারো সালে। তারপর আমার মা বাবুসোনা, রূপসী বাংলায় হতো, তো হ্যাঁ প্রথম আলাপ।
আচ্ছা, কি সিরিয়াল ছিল সেটা? আচ্ছা আচ্ছা, সেখানেই প্রথম আলাপ। হুম
এবং সেটা করতে গিয়ে আমি তখন ইন্ডাস্ট্রি কাউকে চিনি না, আর এখনকার দিনের মতো কাজের পরিবেশটা তখন ছিল না।
হুম হুম
এখন যেমন অ্যাক্সেসেবল, তুমি চ্যানেলের ইপিদের সাথে কথা বলতে পারবে, তুমি ডিরেক্টরের সাথে রিচ করতে পারবে, বা তুমি প্রডিউসারের সাথে রিচ করতে পারবে। আমি যে সময় থেকে শুরু করেছিলাম, ওই তেরো চোদ্দ বছর আগের কথা বলছি, সেই সময়টা না এতটা অ্যাক্সেসিবল ছিল না। মানে তখন আমি বলছি, আমি একটা সিরিয়ালের অডিশন দিতে গেছিলাম, সেই সিরিয়ালের অডিশনটা মানে এখান থেকে ক্যাফের যতটা লেন্থ অত দূর অব্দি লাইন, এবং সেখানে সবাই কিন্তু অডিশন দিচ্ছে, নিজের পারফরমেন্স দিচ্ছে, এবং সেখান থেকে তোমাকে কাস্ট করবে। আমার মনে হয় আমাদের, আমি যে সময়টা কাজ শুরু করেছি সহজে পেতাম না, তাই জন্য আমাদের বোধহয় ধরে রাখার বা আঁকড়ে ধরার ইচ্ছেটা অনেক বেশি ছিল, করতেই হবে, কারণ একটা সুযোগ পেয়েছি, সুযোগ হারানো যাবে না।
হুম হুম হুম
সিমিলারলি সেরকম ভাবে কৃষ্ণকলি যখন করেছি তখন তো এত চ্যানেল ইপিদের সাথে করতে করতে হয়তো আলাপ হয়েছেন, কারণ তখন মনে হতো ডিরেক্টরই শেষ কথা বলবে।
হুম হুম হুম
এখন আমি দেখেছি অনেক মাধ্যম হয়ে গেছে, এখন তো রিলস বিভিন্ন রকম আহ মিডিয়ার দ্বারা কাস্টিং করা হচ্ছে, হয়তো তারা তাদের ট্যালেন্টটাকে তুলে ধরতে পারছে।
হুম হুম
আমাদের সময় ছিল না।
মানে সোশ্যাল মিডিয়ার ফলোয়ারের ভিত্তিতে কাস্টিং, এটাই কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ না, ফলোয়ার্স এর ভিত্তিতে না, দেখো এখন তো অনেকে কন্টেন্ট করছে, আগামী দিনে এরকমও দিন আমরা দেখতে পাবো না, এটা কিন্তু মানে অবাস্তব কিছু নয় যে হয়তো আমাদের সমস্তটা ফোনেই শুটিং হচ্ছে, ফোর কে
হুম না, মানে তুমি, আমি যে জানতে চাইছি, দেখো আমরা তো বাইরে থেকে ইন্ডাস্ট্রিটা দেখি, তুমি ইনসাইডার, তুমি কাজ করো, তুমি অনেক বেটার বলতে পারবে আমাদের থেকে। সত্যিই কি তোমাদের উপর এই প্রেশারটা থাকে যে সোশ্যাল মিডিয়া ফলোয়ার্স যে কোনো ভাবে বাড়াতে হবে, সেটা রিল করে বলো বা
এখন বাড়াতে হবে না, এখন প্রমোশনটা ওরকম ভাবে হয়ে গেছে। যখন কন্ট্রাক্টটা সাইন করা হয়, যেহেতু আমি প্রিভিয়াস সিরিয়ালটার কন্ট্রাক্টে ছিলাম, তখন ওটা একটা টার্মস এন্ড কন্ডিশন সেট করে আসে যে তোমাকে এই মাধ্যম দিয়ে তোমাকে প্রমোশন করতে হবে, সেটা সিরিয়ালেরই প্রমোশন, ওই ক্যারেক্টারটারই প্রমোশন, কিন্তু বিভিন্ন মাধ্যমগুলো দিয়ে দেওয়া থাকে।
হুম হুম হুম
এটা আগে আমাদের ছিল না। আমি যে সময় কাজ করতাম সে সময় স্মার্টফোন খুব কম অ্যাভেলেবেল ছিল, আমার অনেক পরে স্মার্টফোন এসেছে।
হুম হুম দু হাজার বারো মানে তখন তোমার পড়াশোনা শেষ?
না, তখন আমি ক্লাস নাইনে পড়ি, এবার তেরোতে আমার মাধ্যমে, আমি নাইনটি সেভেনে বর্ন অ্যাকচুয়ালি, দেখে শুনে আর কি লম্বা চওড়া হয়ে গেলাম।
আচ্ছা, ও আচ্ছা। হুম হুম হুম
তো আর তার আগে আমি থিয়েটার করতাম, ওই জন্য আমি পনেরো বছর, মানে যদি ক্যামেরার সামনে বলো তাহলে আমার মোটামুটি নিয়ার অ্যাবাউট তেরো বছর।
হুম হুম
তারপর মাঝখানে একটা গ্যাপ হয়, তারপর আমি দু হাজার চোদ্দ সালে প্রথম জি বাংলাতে স্নেহাশিস চক্রবর্তীর একটা সিরিয়াল তুমি রবে নীরবে আমার ডেবিউ, বড় চরিত্র, তো তারপর দু হাজার চোদ্দ, সেটা আমি দু হাজার ষোলো অবধি করি।
হুম দু হাজার চোদ্দ এটা।
তারপর আমার অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন ছিল ক্যালকাটা ইউনিভার্সিটি, আর আমার বাড়ি থেকে প্রায়োরিটি ছিল পড়াশোনা করতে হবে, তারপর তুমি যা খুশি করো।
হুম
আর এখন আমি দেখতে পাচ্ছি পড়াশোনার কিছু বিকল্প হয় না, অভিনেতা অভিনেত্রীদের তো কোনো বয়স হয় না, তুমি যেভাবে ভাঙবে সেভাবেই করতে পারবে, যে পাত্রে রাখবে আর কি।
হুম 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 হুম
কিন্তু পড়াশোনাটা আবার নতুন করে যদি মানে আমি ওই গ্যাপটা দিয়ে দিতাম, আমার বয়সটা বেরিয়ে যেত।
হুম হুম
তো তারপর ঠিক আছে, গো উইথ the flow. R theatre করেছি আমি, আমি খরাজদার দলে অভিনয় করতাম অযান্ত্রিকে, তারপর আমি শেখর সমাদ্দার দলে অভিনয় করে আমি নটি বিনোদিনী করেছি, মানে গিরিশ মঞ্চে সেই নাটকটা হয়েছিল।
হুম হুম হুম
সেই সময়টা বলছি, মানে যেগুলো আমরা করেছি সেই কাজগুলো করার অন্য কোনো মাধ্যম ছিল না বহিঃপ্রকাশ করার। হয়তো মুখে মুখে যে সমস্ত অভিনেতারা ছিলেন তাদেরকে বলতাম দেখতে আসবে।
হুম
তো আমি এরকম অনেক ক্ষেত্রে অনেক অভিনেতাদের সহযোগিতা পেয়েছি।
হুম হুম একটা বদলের কথা তো তুমি বললেই, অডিশনের যেরকম লাইন দিয়ে অডিশন হতো।
যে এখন তো হয় না, এখন একদম অন্য রকম হয়ে গেছে।
হুম
এখন জিনিসটা হয়তো চ্যানেল থেকে অডিশন করে, আমি বলতে বলতে পারবো না অ্যাকুরেট কি সিচুয়েশন আছে, কিন্তু আমাদের মতো স্ট্রাগলটা নেই।
হুম হুম
মানে আমাদের মতো স্ট্রাগলটা যে সময় যারা অভিনয়টা শুরু করেছে তারা বলতে পারবে যে সেই সময় কিন্তু একটা প্রযোজকের ঘরে বা ধরো ইপির ঘরে যদি একবার মিট করতে চাও, সেটাও তোমার অনেক ওয়েটিং, তার ফোন নাম্বার জোগাড় করা, অফিসিয়ালি মেল করা, এইগুলো আগে ছিল।
হুম হুম
মানে আমি যখন খিলাড়ি বলে একটা সিনেমা করেছিলাম, তখন এসকে মুভিজে অশোক ধানুকাজির সাথে যখন ফাইনাল টার্মস অ্যান্ড কন্ডিশনে কন্ট্রাক্টটা করব, তার আগে ইপিরা কথা বলেছেন, উনি কিন্তু একদম অনেক পরে যখন কাজ শুরু হয়েছে, তো আমাদের কাছে ওটা স্বপ্ন ছিল যে ওইখানে রিচ করতে পারবো, ওনাদের সাথে তো এত তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা কাজ করে, কি করে পৌঁছবো।
হুম রাইট। হুম
কিন্তু এখন কিন্তু সবাই পৌঁছে যাচ্ছে।
হুম দেখো, বদল তো হবেই যে কোনো ভাবেই, যে কোনো ফিল্ডে।
হুম, জেনারেশনটা বদলেছে,
হ্যাঁ হ্যাঁ, জেনারেশন বদলেছে, টেকনোলজিক্যালি অনেক বদল এসছে, তো বদল হবে এবং সেটার সঙ্গে মানিয়ে নেওয়াটাই বোধহয় আমাদের, যে মানিয়ে নিতে পারবে, মানে ওই সার্ভাইভাল অফ the fittest এর গল্প।
স্বাভাবিক, একদম ঠিক কথা।
তো আমি যেটা তোমার থেকে জানতে চাইবো, ভালো বদলও কিছু থাকে, কিছু বদলের আবার নেগেটিভ দিকও থাকে। তুমি কাজ করতে গিয়ে কোনটা তোমার মনে হয়েছে যে সত্যি এই বদলটা জরুরি ছিল, আর কোনটায় মনে হয়েছে যে এটা বোধহয় না বদলালেও পারতো? তার আগে শ্রীময়ী, আমরা ডিমসাম স্টোরিতে আছি, ডিমসাম স্টোরিতে বসে আড্ডা মারছি এবং এখানকার কফি আপনি ট্রাই করতে পারেন, ভীষণ ভালো। প্লিজ কফিটা একটু তুমি নিয়ে দেখো,
খুবই ভালো, thank you so much. আর পরিবেশটাও খুব ভালো এই ক্যাফের।
খুব সুন্দর।
হুম,
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, সো বদল নিয়ে কথা বলছিলাম আমরা। বদলটা, কোন বদলটা তোমার মনে হয় যে এটা জরুরি ছিল এবং কোনটা তোমার মনে হয় যে এটা বোধহয় না বদলালেও ভালো হতো?
দেখো আমার কাছে মনে হচ্ছে বদলটা জরুরি হয়েছে। এখন মানুষের কাছে মাধ্যমগুলো অনেক বেশি, সোশ্যাল মিডিয়া অনেক বেশি, মানুষের হাতে ইন্টারনেট, মানুষের কাছে স্মার্টফোন, এগুলো কিন্তু একটা অ্যাডভান্টেজ।
হুম
কারণ আমরা সহজেই আমরা মানুষের দর্শকদের রিয়াকশন জানতে পারছি।
হুম হুম হুম
আগে যেমন সেটা ছিল না। আগে ধরো আমার মা কাকিমারা যখন আমরা গ্রাম বাংলায় ফাংশন করতে যেতাম, তখন দেখতাম তাদের যে উৎসাহ, তাদের যে উত্তেজনা, সেটাই মনে হতো আমাদের কাছে সেরা প্রাপ্তি।
হুম হুম হুম
কিন্তু এখনকার দিনে দেখি সমস্ত কিছুই কিন্তু এই ফোনের মধ্যে চলে আসছে, যে তোমার এটা ভালো লাগছে, ছোট ছোট ক্লিপস কেটে, ছোট ছোট সিনগুলোকে কেটে গান টান দিয়ে এডিট করে কোলাব করা, তাতে মনে হয় না যে মানুষ দেখছেন, মানুষ আমাদের কাজটাকে নিয়ে আরো ভাবছেন, এটা একটা কিন্তু অ্যাডভান্টেজ।
হুম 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 হুম
আর ডিসঅ্যাডভান্টেজ যেটা আমি তোমাকে বলবো সেটা হচ্ছে মানুষ সহজেই এত পেয়ে যাচ্ছে, তার জন্য মানুষের মধ্যে ওই যে বললাম যে ওই যে খিদেটা, যে বাঁচিয়ে রাখার বাঁচিয়ে রাখার লড়াইটা কমে যাচ্ছে।
হুম
আমরা যদি কোনো কিছুকে সহজেই পেয়ে যাই তাহলে আমরা তার মূল্যবোধটা হারিয়ে ফেলি।
হুম
তো এটা সর্বক্ষেত্রে প্রযোজ্য। হয়তো আমি বলছি সেটা নিয়ে বিতর্ক হবে, কিন্তু it's a fact.
হুম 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 হুম।
আমি যদি আজকে ধরো আমি তোমার সাথে
আচ্ছা, এটা এটাও একটা নতুন রকমের কিছু এসছে।
ডিশ একটা
কি এসছে বলুন, আপনিই বলুন। ওকে, মাশরুমের কোনো একটা আইটেম, এটা আপনাদের এখানকার স্পেশালিটি কি?
আইটেম,
ওকে, এটাও আমরা ট্রাই করব। হ্যাঁ বলো প্লিজ।
তো ওটাই হচ্ছে ব্যাপার। এটা তো বিতর্ক হবে, কিন্তু ধরো আজকে স্বরলিপিতে আমি তোমার সাথে বসে ইন্টারভিউ করছি, তো আমার মনে হয়েছে যে তুমি আমার আমার এখন ধরো প্রেজেন্ট সিরিয়াল নেই, কিন্তু তুমি আমার পুরো কর্মজীবন নিয়ে কথা বলছো।
হুম হুম হুম
আর আজকে ধরো আরেক, আমি তোকে খারাপ বলছি না, হয়তো এটাই চলে আসছে এখনকার দিনে, যেরকম হচ্ছে সেরকমই মানুষ করবে। তো আমি ধরো একটা প্রজেক্ট করলাম, প্রচুর নাম যশ খ্যাতি অর্জন করলাম, ওটাতে আমার মনে হলো যে না, আমি জীবনের সবটা পেয়ে গেছি। তো মানুষের যে আরো চাহিদা, যে আরো শিখতে হবে আমাকে, সেটা মানুষের মন থেকে কোথাও হারিয়ে যাচ্ছে।
হুম
আমি কাজ করতে গিয়েও অনেক আমার থেকে বয়সে ছোট বা আমার সেম এজ আমি দেখেছি, তাদের সাথে অদ্ভুত।
হুম
আমার আমাকে যদি ব্যক্তিগত দেখো, আমি যখন কাজ করতে যাই, আমি এখনো সিনিয়রদের বলি যে আমি এই আগের প্রজেক্টটার কথা বলছি, এটা আমায় বলতেই হবে, সেটা হচ্ছে ওখানে তোমার সেতার বাজানো আছে।
হুম হুম
তো আমি সেতার বাজানো জানি না, আমি জীবনে কোনো মিউজিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বড় হইনি, আমার আগের সিরিয়ালটা গান ছিল, গলায় লিপ দেওয়া ঠিক আছে তুমি করতে করতে শিখে ফেলেছো, কিন্তু একটা বাদ্যযন্ত্র বাজানো অত সোজা ব্যাপার, সবকিছুর একটা অধ্যবসায়ের দরকার পড়ে।
হুম হুম হুম
তো আমার মনে হয় আমি কি করলাম, আমি কাঞ্চনের সাথে অনেকক্ষণ আলোচনা করলাম, কাঞ্চন বললো দেখ সেতার তো আমারও সাবজেক্ট নয়, তো আমি একজন থিয়েটারে যিনি আবহ সঙ্গীত গায় আমি তার সাথে অ্যাপয়েন্ট করার কথা ভাবলাম।
হুম
তো আমি দেবেশ দাকে, দেবেশ রায়চৌধুরীকে ফোন করেছিলাম একটা সময়, ওনার সাথে আমি কাজ করেছি। দেবেশ দার কথাটা আমার কাছে ভীষণ টাচি, বললো শ্রীময়ী তুই তো আমাকে ফোন করেছিস মনে করে যে তুই শিখতে চাস, আসলে আমি তার জন্য অনেক আমার নিজের প্রাউড ফিল হলো, কিন্তু আমি এখন এত ছাত্রী আশেপাশে দেখি তো, এত মানুষজন দেখি, তো আমার মনে হয় তাদের মানে আমি কিছু জানি না, তারা সবটা জানে, তারা সব শিখে ফেলেছে। ফাইনালি তুই যে আমাকে ফোন করলি, আমি নিশ্চয়ই চেষ্টা করব। তো এখন সিনিয়র অভিনেতা অভিনেত্রীরা কাজ করতে গেলেও দেখি কোথাও না ভুল হলেও কিছু বলে না।
হুম
আগে যেমন বলতো, আমি খরাজদার সাথে কাজ করে দেখেছি, হবে চল বেটা, তিরিশটা এনজি হচ্ছে হোক, করতে হবে, পারবি বেটা।
হুম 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 হুম
এই যে একটা ইচ্ছে, ওই শেখাটা আমার কাছে অনেক বড় শেখা, আমি এখনো শিখতে চাই, কিন্তু এখন সেটা নতুনদের মধ্যে হারিয়ে যাচ্ছে।
হুম হুম।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।